স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সরল সমীকরণ অধ্যায় সাত অনুশীলনী সাত দশমিক দুইয়ের পাঁচ নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেই অঙ্কটি আমি বোর্ডে লিখে রাখছি, একটু পরে তারপরে আমরা সমাধানে যাব। তুমিও সাত দশমিক দুই বোর্ড বই একশো বারো পৃষ্ঠায় বের করে প্রশ্নটা একটু পড়ো, তাহলে তুমি প্রশ্নটা বুঝলে তোমার জন্য অঙ্কটি সহজ হবে। তাহলে চলো আগে প্রশ্নটা পড়ি। কোন সংখ্যার লেখা আছে, কোন সংখ্যার অর্ধেক থেকে অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হয়। মানে কোনো একটা সংখ্যা এটাকে অর্ধেক করবা, অর্ধেক করলে যা হবে, আবার ওই সংখ্যাটাকে তিন ভাগের এক ভাগ করবা, মানে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ আবার তিন ভাগের এক ভাগ যদি বিয়োগ করো তাহলে বিয়োগফল আমার ছয় হয়। এই অঙ্কটির কথাই আমাকে বলছে। তাহলে এইটা এমন একটি সংখ্যা, এটাকে তুমি অর্ধেক করবে, অর্ধেক করে তুমি বসাও, অর্ধেক মানে কি দুইটা ভাগ করলে তো অর্ধেক হয়। এরপরে মনে করো এক তৃতীয়াংশ, তিনটা ভাগ করলে এক তৃতীয়াংশ আমরা পাবো, মানে তিনবার এক, তিন ভাগের এক ভাগ। তাহলে ওই সংখ্যাটির অর্ধেক আর ওই সংখ্যাটির তিন ভাগের এক ভাগ বিয়োগ করলে ছয় হবে। ঠিক আছে, আমরা এটা মুখে মুখে বার করতে পারবো, কিন্তু মুখে মুখে বার করবো না, আমরা এটা অঙ্ক করে সমাধানটা নিয়ে আসবো। তাহলে কোন সংখ্যা, তাহলে আমি সংখ্যাটা আমি জানি না, এটা অজ্ঞাত রাশি, এই রাশিটা কত হবে আমরা অঙ্কের মাধ্যমে আমরা বের করব। তাহলে মনে করি মনে করি সংখ্যাটি মনে করি সংখ্যাটি সমান সমান এক্স, সংখ্যার অর্ধেক অর্থাৎ এক্স এর অর্ধেক, এক্স এর অর্ধেক হলো, অর্ধেক করতে আমরা দুই দিয়ে ভাগ করতে হয়, এক্স এর দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়। আবার তুমি এটা এইভাবে লিখতে পারো, এক্স এর অর্ধেক মানে দুই ভাগের এক, ওয়ান বাই টু গুণ করলে এক্স বাই টু হবে, মানে এক্স এর একে গুণ করলে এক্স, আর নিচে আছে এটা নিচে ওয়ান আছে, ওয়ান আর টু গুণ করলে টুই হবে। তাহলে সংখ্যাটির অর্ধেক এক্স বাই টু এটা সরাসরি লিখতে পারি, আবার এক্স এর one by three one by two এটা লিখে আমরা বের করতে পারি। তাহলে আমরা লিখবো, দেখো এক্স এর অর্ধেক বা সংখ্যাটির অর্ধেক আমরা লিখি এক্স এর এক্স এর অর্ধেক, এক্স এর অর্ধেক হলো এক্স এর ওয়ান বাই টু হলো অর্ধেক, দুই ভাগের এক অর্ধেক। তাহলে আমরা এখন কি করব, এক্স এর একে গুণ করব এক্স আর টু, এইটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর টু গুণ করলে টু, কাটাকাটি যেহেতু যায় না, না গেলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তুমি এক্স এর অর্ধেক সরাসরি এক্স বাই টু লিখতে পারবে, এইটুকু না লিখলেও তোমার হবে। এইটুকু যদি তুমি বাদ দাও, সরাসরি লেখো এক্স এর অর্ধেক, এটা লিখলে হবে, এইটা তোমাকে না লিখলেও হবে। আমি তোমাকে বোঝানোর জন্য বলছি এক্স এর অর্ধেক মানে দুই ভাগের এক, অর্থাৎ ওয়ান বাই টু। এরপরে বলছি তার মানে এই সংখ্যার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক। তাহলে আমরা লিখবো এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক্স এর এক তৃতীয়াংশ মানে এক্স এর ওয়ান বাই থ্রি, এক তৃতীয়াংশ হলো ওয়ান বাই থ্রি, এক চতুর্থাংশ হলো ওয়ান বাই ফোর, এক পঞ্চমাংশ হলো ওয়ান বাই ফাইভ। তাহলে এক্স এর এক তৃতীয়াংশ ওয়ান বাই থ্রি, তাহলে এক্সটা হলো উপরে, তাহলে উপরে উপরে গুণ, আর এক্স এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, নিচে নিচে গুণ, কারণ এক্স এর সাথে ওয়ান বাই থ্রি তো আর কাটাকাটি যায় না, সেই জন্য উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, এক্স এর কে এক্স বাই থ্রি। তুমিও এক্স এর এক তৃতীয়াংশ X by three, X by three শুধু এইটুকু লিখলেই হবে, এটা এক্স এর ওয়ান বাই থ্রি না লিখলেও হবে। তবে দেখো তো যেহেতু তোমাদের এখন প্রাথমিক অবস্থা, তোমাকে এক্স এর এক তৃতীয়াংশ এটা দিয়ে লেখাটাই উত্তম, যাতে তুমি বুঝতে পারো মানে কার এক তৃতীয়াংশ এক্স এর ওয়ান বাই থ্রি কীভাবে আসছে, গুণ করার পরে এক্স বাই থ্রিটা আসে। তাহলে অর্ধেক হলো এক্স বাই টু আর এক তৃতীয়াংশ হলো এক্স বাই থ্রি। বিয়োগ করলে এই দুইটা যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় ছয়। এখন অর্ধেক বেশি না এক তৃতীয়াংশ বেশি? যে কোনো একটা বস্তুর তিন ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ বেশি। মনে করো আমি যদি একটি এরকম একটা দশ সেন্টিমিটার একটা লাঠি নিলাম, এইটা দশ সেন্টিমিটার, এটাও না সরি এটা পনেরো, মনে করো এটা মনে করো আঠারো সেন্টিমিটার, মনে করো এই দাগটা আঠারো সেন্টিমিটার, এটাও আঠারো সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমি অর্ধেক করি তাহলে এই ভাগে হবে এই ভাগে হবে নাইন সেন্টিমিটার, এই ভাগে হবে নাইন সেন্টিমিটার। আর এটা যদি আমি তিন ভাগ করি আঠারোকে তাহলে দুই ভাগ তিন ভাগ, এই দিকটা হবে ছয় সেন্টিমিটার, এটা হবে ছয় সেন্টিমিটার, এটা হবে ছয় সেন্টিমিটার। তাহলে দেখো অর্ধেক বেশি নাকি তিন, এটা হলো তিন ভাগের এক ভাগ, এইটুকু হলো তিন ভাগের এক ভাগ হলো ছয় সেন্টিমিটার আর দুই ভাগের এক ভাগ হলো নয় সেন্টিমিটার। তাহলে তিন ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ বেশি, অর্থাৎ এক্স বাই টু থেকে এক্স বাই থ্রিটা বিয়োগ হবে। বলছে অর্ধেক থেকে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করো, অর্ধেক থেকে মানে এটা থেকে আমরা এটা বিয়োগ করবো। এখন আমরা লিখবো প্রশ্ন মতে প্রশ্ন মতে X by two minus X by three equal, মানে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে ছয় হয়, সিক্স হয়, ইকুয়াল সিক্স। তাহলে আমি কি পেলাম, এত থেকে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে সিক্স হয়। এখন আমরা লসাগু নিব, দুই আর তিনের লসাগু হলো ছয়, দুই দিয়ে ছয় রে ভাগ, মানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, অর্থাৎ হর দিয়ে ভাগ করার পরে যে ভাগফলটা পাবো এই ভাগফলটাকে লব দিয়ে গুণ করব। দুই দিয়ে ছয় রে ভাগ করলে কত হয় তিন, এটা তোমরা জানো। মনে করো আমি যদি এইভাবে ভাগ করি তিন দোকানে ছয়, ভাগফলের তিন, তাহলে বীজগণিতের ভাগ কিন্তু এইভাবে করে, কিন্তু এখন তোমরা এইভাবে করবা সিক্স বাই টু, দুই দিয়ে ছয় কাটলে তিন, তিন তাহলে থ্রি, তাহলে টু দিয়ে সিক্সকে ভাগ করলে ভাগফল হয় থ্রি, থ্রি দিয়ে এক্সকে গুণ গুণ করলে হবে থ্রি এক্স মাইনাস থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে হয় কত টু, দুই তিন দা ছয়কে ভাগ করলে হয় দুই, এটা তোমরা জানো। তাহলে ভাগফল কত পাইলাম দুই, দুই দিয়ে এক্সকে গুণ, দুই দিয়ে এক্সকে গুণ করলে হয় টু এক্স, দুই দিয়ে এক্স গুণ করলে কত হয়? টু এক্স হয়, ইকুয়াল সিক্স। এটাই আমরা পাইলাম। তাহলে দুই আর তিনের লসাগু সিক্স মানে ছয়, দুই দিয়ে ছয়ের ভাগ করলে তিন, তিন দিয়ে এক্স এর গুণ করলে তিন এক্স এর গুণ করলে থ্রি এক্স, বিয়োগ তিন দিয়ে ছয়ের ভাগ করলে হয় দুই, দুই দিয়ে এক্স এর গুণ করলে হয় টু এক্স। অর্থাৎ লসাগুটা নেওয়ার পরে হর দিয়ে লসাগুকে ভাগ করবা, লসাগুকে হর দিয়ে ভাগ করে যে ভাগফলটা তুমি পাইবা, মনে করো দুই দ্বারা যদি আমি ছয়কে ভাগ করি তাহলে এদিকে হবে তিন, তিন দোকানে ছয়, ভাগফল হইল তিন, ভাগশেষ কিছু নাই শূন্য। তাহলে ওই তিন দ্বারা এই থ্রি ইন্টু এক্স গুণ করলে হয় থ্রি এক্স। এদিকেও ঠিক একই রকম অনুরূপভাবে তিন দিয়া ছয়ের ভাগ করলে হবে দুই, দুই দিয়া এক্স এর গুণ করলে হবে টু এক্স। এখন এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের, এই দুইটার মধ্যে তুমি যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে কি দাঁড়ায়? তিনটা এক্স, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, তিনটা এক্স থেকে দুইটা এক্স চলে গেছে, তাহলে আমার আর একটা এক্স থাকে। তিনটা এক্স থেকে থ্রি এক্স মানে হলো তিনটা এক্স, টু এক্স মানে হলো দুইটা এক্স, তাহলে তিনটা এক্স থেকে যদি দুইটা এক্স চলে যায় তাহলে আর একটা এক্স থাকে, তাহলে এক্স রাখলাম। এখন এই ছয়ের নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, এখন আমরা আর গুণন করব। তাহলে আমার যেহেতু এক্স এর মান বের করতে হবে তাহলে এক্সটাকে আমি বামে রাখতে হবে, ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে হইব এক্স এ কে এক্স, ছয় ছয় গুণ করলে হইব ছত্রিশ। এটাকে বলা হয় আর গুণন। আর গুণন করে তোমাকে কিন্তু এগুলো লিখা লাগবে না, আমি বোঝানোর জন্য লিখছি। আর গুণন, এই এটার ছয়ের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে এই এক্স এর গুণ করলে এক্স এক্স একে এক্স, ছয় ছয় গুণ করলে ছয় তো উপরে রাশি আর আর গুণ ছয় ছয় ছত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু ছত্রিশ। আমরা কিন্তু সংখ্যাটি পেয়ে গেছি থার্টি সিক্স। এখন তুমি দেখতে পারো ছত্রিশ যে তুমি পাইছো সেটা সঠিক নাকি ভুল। এখন আমরা লিখে নির্ণয় সংখ্যাটাকে লিখে দেই, অতএব নির্ণয় নির্ণয় সংখ্যাটি ছত্রিশ, আনসার ছত্রিশ। আশা করি অঙ্কটি তুমি বুঝতে পারছো। এটা এখন তোমার অঙ্কটা ছত্রিশটা সঠিক নাকি ভুল এটা তুমি নিজেই বের করতে পারবে। আমি দেখো তোমাকে বের করে দেখাই।
এখন দেখো ছত্রিশ পাইছি আমরা, ছত্রিশকে অর্ধেক করো, দুই দিয়ে ভাগ করলে কত হয়? আঠারো, অর্ধেক আঠারো, ছত্রিশে অর্ধেক আঠারো। এক তৃতীয়াংশ, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করো, তিন বারো ছত্রিশ, তিন দিয়ে ছত্রিশ ভাগ করলে বারো হয়, দুই দিয়ে ছত্রিশ ভাগ করলে আঠারো হয়। তাহলে আঠারো যে এই অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ, এই অর্ধেক হলো এটা, এক তৃতীয়াংশ হলো এটা, অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে ছয় হয়, তাহলে আঠারো মাইনাস টুয়েলভ ইকুয়াল সিক্স। যদি ছয় না হয় তাহলে বুঝবা তোমার এই ছত্রিশ মানটা সঠিক হয়নি। তাহলে এখন যেহেতু অর্ধেক করছি, এক তৃতীয়াংশ করছি, বিয়োগ করলে ছয় হয়, তাহলে আমি বুঝতে পারলাম আমার আনসারটা সঠিক হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো। আমরা পর্যায়ক্রমে তোমাদের নেক্সট অঙ্কগুলো দিতে চেষ্টা করব। এমনি আরও তোমরা আরও ভিডিও তোমরা পাবে, আমাদের চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে রেখিও, তাহলে আমাদের আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে হয়তো চলে যাবে, তুমি অঙ্কটি হয়তো পাবে, তোমার উপকার হয়তো লাগবে। আর একটু শেয়ার করে দিবে যাতে সবাই তোমার বন্ধুরা দেখতে পারে। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।